সুখবর সুখবর, এই মুহূর্তে সব থেকে বড় সুখবর বন্ধুরা, নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে সম্পূর্ণরূপে গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে গেল বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে মোট সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা দিচ্ছে সরকারের তরফে। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন নতুন প্রকল্পগুলির সুবিধা পাওয়ার জন্য কোন কোন নতুন নতুন নিয়ম আপনাদের অবলম্বন করতে হবে বা অনুসরণ করতে হবে সে বিষয়ে সরকারের তরফে কিন্তু বার্তা দেওয়া হয়েছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে ইতিমধ্যেই দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে, অফিসিয়াল এবং ফাইনাল ব্যানার, যেখানে বলা রয়েছে আবারও আসছে দুয়ারে সরকার, পশ্চিমবঙ্গ সরকারের সফলতম এবং জাতীয় স্তরে সমাদৃত ও রাজ্যের সর্বাধিক সংখ্যক মানুষের কাছে সরকারি পরিষেবা প্রদানের জন্য এক উদ্যোগ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সাঁইত্রিশটি পরিষেবা নিয়ে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে পুনরায় শুরু হয়ে গেল দুয়ারে সরকার ক্যাম্প, যা এবারে নবম পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প। আবেদনপত্র গ্রহণের শিবির, অর্থাৎ আবেদনপত্রগুলি জমা করার নির্দিষ্ট সময়সীমা বা শিডিউল চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে যে কোনো আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্রের প্রক্রিয়া সম্পূর্ণকরণ হবে, অর্থাৎ যে আবেদনগুলি আপনারা জমা করবেন সেই আবেদনগুলির পরিষেবা বা সুবিধা প্রদান করা হবে আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। অর্থাৎ যে আবেদনগুলি জমা করলেন সেগুলি অ্যাপ্রুভ বা রিজেক্টের কাজ কিন্তু আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে সমাপ্ত করতে হবে। এখনো পর্যন্ত আমাদের যাত্রা আটটা পর্যায়ে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে, মোট শিবির হয়েছে ছয় দশমিক আটষট্টি লক্ষ, পরিষেবা প্রদান করা হয়েছে আট দশমিক বিরাশি কোটি। এর পাশাপাশি এবারে দুয়ারে সরকার ক্যাম্প নবম পর্যায়ে পরিষেবা প্রদান প্রকল্প দুয়ারে সরকার ক্যাম্প, আর এবারে দুয়ারে সরকার ক্যাম্পে মোট সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা মিলবে, যেমন খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, প্রতিবন্ধকতা শংসাপত্র, এসসি এসটি সার্টিফিকেট, তপশিলি জাতি, মেধাশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, অর্থাৎ যারা লক্ষ্মীর ভাণ্ডার পান না আবেদন করতে পারবেন নতুন করে, বিধবা ভাতা যারা পান না তারা আবেদন কিভাবে করবেন, বয়স্ক ভাতা যারা পান না তারা কিভাবে আবেদন করবেন, কৃষক বন্ধু যারা পান না নতুন করে আবেদন করতে চাচ্ছেন কিভাবে করবেন, A to Z form fill up process সহ আমরা কিন্তু অলরেডি চ্যানেলে ডেডিকেটেড ভিডিও দিয়ে রেখেছি। আপনারা চাইলে কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওগুলি দেখে নিতে পারেন, অথবা ভিডিও শেষে কিন্তু ভিডিওগুলি চলে আসবে, সেখান থেকেও কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। পাশাপাশি কৃষাণ ক্রেডিট কার্ড, কৃষি পরিকাঠামো তহবিল প্রতিটি আবেদন পৃথকভাবে গ্রহণ প্রক্রিয়া এবং সেগুলি অনুমোদন প্রদান, বাংলার কৃষি সেচ যোজনার আওতায় আবেদন গ্রহণ এবং আর্থিক সহায়তা অনুমোদন প্রদান, পাশাপাশি কৃষি যন্ত্রাদি প্রক্রিয়ার জন্য আর্থিক সহায়তা অনুমোদন, Aikyashree student credit card, banking পরিষেবা সংক্রান্ত সহায়তা, আধার কার্ড পরিষেবা সংক্রান্ত সহায়তা। এর পাশাপাশি আপনারা কৃষি জমির মিউটেশন এবং জমি সংশয়পত্র কিন্তু জন্য আপনারা এখানে সংশোধনের বা অন্যান্য কাজগুলোও করতে পারবেন। পাট্টার জন্য আবেদন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এছাড়া আপনারা পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্পের নিবন্ধীকরণ, মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন, মৎস্যজীবী নিবন্ধীকরণ করতে পারবেন, হস্তশিল্পী তাঁতশিল্পী অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন, ক্ষুদ্র ছোট মাঝারি শিল্প উদ্যোগীদের উদ্যম পোর্টাল অনলাইন নিবন্ধীকরণ, এছাড়াও স্বনির্ভর গোষ্ঠীর ঋণ প্রদান, বকেয়া বিদ্যুৎ বিল আংশিক মুকুব, এছাড়াও বিদ্যুৎ নতুন সংযোগ, এই সকল পরিষেবা কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকেই পেয়ে যাবেন। পাশাপাশি আপনার এরিয়ায় বা আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, কিভাবে দেখবেন, এই সংক্রান্ত ভিডিও দিয়ে রেখেছি, আপনারা চাইলে উপর থেকে I button থেকে দেখে নিতে পারেন ভিডিওগুলি। যাই হোক, এর পাশাপাশি নিচে লেখা রয়েছে আপনার সহায়তার জন্য নিকটতম বাংলা সহায়তা কেন্দ্র যোগাযোগ করুন। পাশাপাশি নাগরিকদের জন্য হেল্পলাইন নম্বরও খোলা হয়েছে, দুটি হেল্পলাইন নম্বর। আপনার যত অভিযোগ থাকবে বা আপনার এই বিষয়ে কোনো কিছু আরও যদি জানার থাকে তাহলে কিন্তু আপনারা এই হেল্পলাইন নম্বরগুলিতে ফোন করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকার আপনাদের পাশে, আপনাদের সাথে। এটা কিন্তু ইতিমধ্যেই একটি নতুন ব্যানার প্রকাশিত করে এমনটাই আপডেটে জানানো হয়েছে। আর এই আপডেটটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুয়ারে সরকার ক্যাম্প চলছে, যার যে প্রকল্পের জন্য আবেদন করার প্ল্যান করে রেখেছেন, যারা যে প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, এটাই সুবর্ণ সুযোগ, আপনারা আবেদন করে নিন। যাই হোক, আপডেটটি পেয়ে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।